পরিবার মানবে না এই পরিকল্পনা বাদ দেন। আমি বলবো মানুষ চাইলে সবই পারে। এই পৃথিবীতে এমন কোনো কাজ নাই যেটা মানুষ চাইলে পারে না। হয়তো হ্যাঁ একটু কষ্ট করতে হবে, কিন্তু ভালোবাসার মানুষটাকে পেতে হলে একটু কষ্ট করেন, তাতে সমস্যা কোথায়? যাকে ভালোবাসেন তাকে পাওয়ার জন্য একটু কষ্ট করলে সমস্যাটাই বা কোথায়? আপনারা যারা ভালোবেসে তারপরে পরিবারের দোহাই দেখিয়ে আপনি তাকে ছেড়ে চলে যান, সেই মানুষটা কতটা কষ্ট হয়, কতটা কষ্টে থাকে আপনি একবারও চিন্তা করছেন? তাহলে আপনি তারে কেনই বা ভালোবাসলেন? আসলে ভালোবাসার মানুষকে পেতে হলে টাকা পয়সার কোনো প্রয়োজন হয় না, শুধু হয় নিঃস্বার্থভাবে ভালোবাসার। আপনি যাকে ভালোবাসেন তাকে পেতে হলে কি আপনার টাকা পয়সা প্রয়োজন লাগবো? কখনোই না। আপনি যদি সত্যিকারভাবে ভালোবাসেন তাকে কখনো হারিয়ে যেতে দিয়েন না। তার দীর্ঘ নিঃশ্বাসে আপনি শেষ হয়ে যাবেন। কথাটা মাথায় নিয়েন। আপনি যাকে নিয়ে স্বপ্ন দেখছেন কিংবা যাকে স্বপ্ন দেখাইছেন, একটা সময় গিয়ে যদি সেই মানুষটাকে পরিবারের দোহাই দিয়ে আপনি ছেড়ে চলে যান, তাহলে আপনাকে বলবো যে আপনার কি এই কথাটা মনে ছিল না? তাকে যে আপনি স্বপ্নগুলো দেখাইছেন, আপনার কি এই কথাটা কি মনে ছিল না যে আপনার পরিবার আছে? পরিবারের দোহাই দিয়ে দেখিয়ে কাউকে ছেড়ে চলে যায় না। পরিবার একদিন সব মেনে নেবে, কিন্তু আপনি যদি ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলেন, চাইলে আর পাবেন না, চাইলেই কখনো সম্ভব না, সেই মানুষটাকে আর পাওয়া যাবে না। আর যার জীবনে ভালোবাসার মানুষটা হারিয়ে গেছে, তাকে একবার জিজ্ঞাসা করে দেখেন তার অন্তরটা কতটা মরা আছে, তার কতটা কষ্ট, তীব্র যন্ত্রণা নিয়ে সারাটা জীবন কাটিয়ে দিতেছে। টাকা পয়সা, অর্থ সম্পদ সব হবে একদিন, কিন্তু যদি ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলেন, চাইলে আর তাকে পাবেন না, চাইলেই তার মতো আর কেউ হবে না। জীবনে এমন কিছু পাগল আসে যে আপনাকে অফুরন্ত ভালোবাসে, আপনাকে তার আত্মাটা দিয়ে ভালোবাসে, আর সেই মানুষটাকে চিনতে যদি আপনি ভুল করেন, জীবনের সব থেকে বড় ভুল আপনি করবেন। তাই একটা কথাই বলি, পরিবার আজ না হয় কাল মেনে নেবে, কিন্তু ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেললে সে আর কখনো ফিরে আসবে না। অতএব তাকে হারিয়ে যেতে দিয়েন না। যে যাকে ভালোবাসেন তাকে ধরে রাখেন, তাকে হারিয়ে যেতে দিয়েন না। জীবনে কখনো সুখী হতে পারবেন না। আর যদি কাউকে ঠকান আপনি, কারো মনে আঘাত করেন, কাউকে স্বপ্ন দেখিয়ে তাকে ছেড়ে চলে যান যে কোনো কারণবশত, সেই মানুষটার দীর্ঘ নিঃশ্বাসে আপনি শেষ হয়ে যাবেন। এটাই বাস্তব, এটাই বর্তমানে বাস্তবতা।